এই দেখো দুধ নিয়েছি, খই দিয়ে খাবো বলে। যত তাড়াতাড়ি কাজ করি এগারোটা সাড়ে এগারোটা বাজবেই, এসে একদম দম নেই না জানো বন্ধুরা, এসে দম নেই না। বাবারে, যাই হোক খুব খিদেও পেয়েছে, খিদে আমার ভোরের থেকে পেয়েছে, সকাল ছটায় তখন বাজে, এত খিদে পেয়েছে। তার মধ্যে আমার দাদা, আমি কে তুমি কে, মাথাটা একটু গেছে। তুমি নিচে শুয়ে আছো কেন, আমি কে, সেই কত কথা যে বলছে। সেই করতে করতে পৌনে সাতটার সময় ঘুমিয়ে পড়েছি, উঠেছি আটটায়। তবে দরজাটা আটকে দিলাম, বড্ড হাওয়া আছে। তবে জানে বৌদি যে আমি দাদার সাথে বক বক করছি, এইসব দিকে বৌদির জিনিসগুলো আমার খুব ভালো লাগে। বৌদি কিন্তু আমাকে একবারও ডাকেনি জানো, বলছে আমি তো দেখেছি তুমি দাদার সাথে বক বক করছো, ওই জন্য আমি জানি তুমি ঘুমিয়ে পড়েছো, তাই আমি তোমায় ডাকিনি। মানুষ যখন বৃদ্ধা হয় তখন বাচ্চাদের মতন হয়ে যায়, তাদের সাথে যে ডিউটি করবে তাকেও বাচ্চা হতে হবে। ডিউটির বাড়ির লোকেরা আমাকে এমনি ভালোবাসে? এমনি ভালোবাসে না। কত মানুষ বলে এই একদিন কাজ করেছি বলে দিল আর আসতে হবে না। কেন বলে আসতে হবে না? বলে কেন? সেরকমই ব্যবহার করো। এই খই কটা খেয়ে ফেলবো, এ বেকার রেখে লাভ নেই। আমাদের কেউ বলে না যে তোমাকে কাজে রাখবো না, উপরন্ত বলে তুমিই কাজ করবে, কেননা আমরা সেরকম ব্যবহার করি। তার এখন বয়স হয়ে গেছে, সে তো বাচ্চাদের মতো করবেই।
আমি যখন সকালবেলা পেশেন্টদের উঠাই তোমরা দেখলে হাসবে। আজকে গান গাইছি দাদার কাছে, ওঠো রে নয়ন মেলে, বৌদি ঘর থেকে হাসছে। কি করব, নালে ঘুম উঠতে চায় না, একটা তো কিছু করতে হবে, তাই আমি এগুলো করি। তাই তো পেশেন্টের বাড়ির লোকেরা আমায় এত ভালোবাসে। আবার মাঝে মধ্যে রেগেও যাই পেশেন্ট কথা না শুনলে, ঠিক আছে? পেশেন্টরা কথা শুনতে চায় না, তাদের সেরকমভাবে বুঝিয়ে বুঝিয়ে বলতে হয়, তবেই সে কথা শোনে। তোর বাবা এগুলি কালে কালে কি এ হে ভাল লাগে না, তা তাদের সেরমভাবে বুঝিয়ে বলতে হয়। যাই হোক বন্ধুরা, খেয়ে নেই বুঝলে।